ভবিষ্যতের যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদেরকে প্রস্তুত করছে। আমরা সামরিক বাহিনী, আমরা মূলত শান্তির জন্যই আমরা এখানে স্টাফ কলেজে আমরা স্ট্র্যাটেজিক এবং অপারেশনাল লেভেলের মাঝে যেন আমরা কাজ করতে পারি এবং এই দুইটা জায়গাকে যেন আমরা কানেক্ট করতে পারি, সেভাবেই বেসিক্যালি প্রস্তুতি নেওয়া হয়ে থাকে। এবং প্রতিনিয়ত বৈশ্বিক বিভিন্ন সিচুয়েশন, ভূ রাজনৈতিক পরিবর্তন এবং এর সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো থাকে তার সেই উদ্ভূত পরিস্থিতির সাথে যেন আমরা মোকাবেলা করতে পারি, সেজন্য প্রতি বছরই আমাদের নতুন নতুন সংযোজন হয়ে থাকে। সো আমি মনে করি যে আমাদেরকে যে শিক্ষা ব্যবস্থা এখানে প্রচলিত আছে সেটা ভবিষ্যতের যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদেরকে প্রস্তুত করছে। নিঃসন্দেহে আমরা সামরিক বাহিনী, আমরা মূলত শান্তির জন্যই। সো যে কোনো যুদ্ধের পরে যেন আমরা শান্তি স্থাপন করতে পারি সেটারই মূলত প্রশিক্ষণ আমাদের হয়ে থাকে। এবং আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে বিভিন্ন জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে আমরা বাংলাদেশ সশস্ত্র বাহিনী কিভাবে আমরা শান্তির দূত হিসেবে কাজ করছি এবং জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আমরা নানাভাবে প্রশংসিত হয়েছি।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
সুতরাং আমাদের যে এখানকার যে প্রশিক্ষণ সেটা নিশ্চয়ই আমাদেরকে ভবিষ্যতের যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে আমাদেরকে শান্তি স্থাপন করতে আরও বেশি সহযোগিতা করবে বলে আমি মনে করি। নিঃসন্দেহে আমি অন্য সবাইকে উৎসাহিত করছি যাদের পক্ষে পসিবল এরকম এই কোর্সে অংশগ্রহণ করার জন্য। এটা নিঃসন্দেহে ব্যক্তি এবং জাতির জন্য অবশ্যই রিওয়ার্ডিং হবে এবং আমি মনে করি যারা এই কোর্স করবে সেটা তাদের জন্য এবং তার দেশের জন্য অবশ্যই ভালো হবে।